ও প্রিয় মুআজ্জাজ হাজিরিন, বাসার ভিতরে আপনিও ঘুমিয়ে গেলেন, রাত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনিও ফজর বেলা জাগনা হয়ে গেলেন। অনেক দিন ধরে আপনার ফজরের নামাজ আপনাকে দেখা যায় না, ফজরের নামাজে আপনিও আসেন না, অতঃপর আপনিও ফজর নামাজ পড়েন। যে কোনো একটা মাধ্যম আপনি ধরে রাখেন, যে কোনো একটা মাধ্যম ধরে রাখার পর আপনি গভীর একটা বার চিন্তা করেন, একটু নিজের সঙ্গে কথাগুলো মিলিয়ে নেন, এই কথাগুলো আপনার বাস্তবতার জীবনের সঙ্গে মিলে যাবে। এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, প্রত্যেকটা মানুষ আমার উম্মতরা ঘুমিয়ে যাবে, হঠাৎ কোন একদিন ঘুম থেকে জাগ্রত হয়ে দেখবে ওই দিন বান্দা ফজরের সালাত আদায় করতে পারে নাই, বান্দা ফজরের সালাত না আদায় করে ঘুমায় গেছিল। ঘুম থেকে উঠে দেখবে যে ঘড়ির সময় বাজতে বাজতে ঘড়ির সময় সকাল এগারোটা বেজে গেছে, কিন্তু আকাশের দিক তাকিয়ে দেখবে যে এখনো পর্যন্ত সূর্য উদয় হয় নাই। বান্দা ওই সময় তাকিয়ে দেখবে যে সকাল এগারোটা বাজে, এখন পর্যন্ত দুনিয়ার আলো দেখা যায় নাই। সব মানুষ ওই সময়ের ভিতরে একজন অপরকে বলা শুরু করবে, ভাই ও আল্লাহর বান্দা, এখন পর্যন্ত কোন জামানায় তুমি এখন পর্যন্ত পৌঁছাইয়া গেছো যে সময়ের ভিতরে তাকায় দেখো সকাল এগারোটা বাজে, এখন পর্যন্ত সূর্য উদয় হয় নাই, সূর্য উঠে নাই, দিনের আলো দেখা যাচ্ছে না। ও ভাই, মনে হয় আজ থেকে কয়েক বছর আগে মসজিদের ইমাম সাহেব মসজিদের মিম্বারে বসে বলেছিল, কিয়ামতের দিন যেদিন কিয়ামত হবে সেই দিন সূর্য আর উদয় হবে না, সূর্য উঠবে না। মসজিদের মিম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেব কথাটা বলেছিল, আর আজকে আমরা বাস্তবতার সঙ্গে দেখলাম এই কথাটা মিলে গেল। তার মানে মনে হয় আজকে কিয়ামত। একজন একজনকে বলা শুরু করবে, একজন আরেকজনের সঙ্গে ধাক্কা ধাক্কি শুরু করবে, বলবে যে হ্যাঁ আজকেই মনে হয় কিয়ামত। এবার এক ভাই আরেক ভাইকে বলবে, ভাই আর লেট করতে চাই না, আর কথা বলতে চাই না, চলো না একটু মসজিদ দিকে যাই।
ব্যক্তিগুলো কোনো লেট করবে না, কোনো লেটের আশঙ্কা থাকবে না। সবাই এক বাক্যে একসঙ্গে এক কাতারে দাঁড়িয়ে মসজিদ দিকে রওনা করবে। মসজিদ দিকে দাঁড়িয়ে যাওয়ার পরে এবার যখন দুই রাকাত করে তিন রাকাত যার মতো করে সে সালাত আদায় করতে থাকবে, নামাজ আদায় করার পর পরে ব্যক্তিগুলো হুজুরকে বলবে, হুজুর, পবিত্র কোরআনুল কারীম তো মসজিদের ভিতরে সংরক্ষিত করা আছে, আজ দেন না পবিত্র কোরআনুল কারীমটা আমরা সবাই হাতের মধ্যে নেই, দেন না হুজুর পবিত্র কোরআনুল কারীমটা আমরা সবাই একটু হাতের মধ্যে নিয়ে আজ পবিত্র কোরআনুল কারীমটা পড়তে চাই। আস্তে আস্তে করে প্রত্যেকটা মানুষ তার সামনের কাতারে দেখবে যে সব কাতার ফুল হয়ে গেছে, পিছন দিকে তাকায় দেখবে পিছনের কাতার ফুল হয়ে গেছে। আস্তে আস্তে মানুষগুলো তাকাইতে তাকাইতে দেখবে মসজিদও ফুল, মসজিদের বারান্দাও ফুল, মসজিদের ওপর তালাও ফুল, মসজিদ থেকে নিয়ে যত কিলোমিটার পর্যন্ত মানুষের জায়গা হয় তত কিলোমিটার পর্যন্ত ফুল হয়ে যাবে। সবাই এক বাক্যে কথা বলবে, হুজুর মসজিদের ভিতরে যত কোরআনুল কারীম আছে সব দূরত্ব মিটারে ছড়াই দেন, যার যা আছে সব দূরত্ব মিটারে প্রত্যেকজনের হাতের মধ্যে আপনি দিয়ে দেন। মসজিদের খতিব সাহেব যখন সবার হাতে হাতে কোরআন দিয়ে দিবে, কিন্তু মসজিদের খতিব সাহেব মুখ দিয়ে কোনো আওয়াজ করবে না। কারণ এই কারণে আওয়াজ করবে না, কারণ খতিব সাহেব ভালো করে জানে যে আল্লাহ সব সময় সূর্য ফজরের পর সূর্য অস্ত হয়ে গেলে সূর্য দিয়ে দেয়, সে আল্লাহ এখন পর্যন্ত সূর্য দেয় নাই। সকাল দশটা বেজে গেল, এখন পর্যন্ত সূর্য দেয় নাই। এটার একমাত্র কারণ কি? এটা তো খতিব সাহেব আগে থেকেই জানে, ইমাম সাহেব কথা আর বলবে না। ওই সময় ইমাম সাহেব এক বাক্যে সমস্ত মানুষদেরকে বলবে, যাও কোরআনুল কারীম নিয়ে যাও। ব্যক্তিগুলো খুব দূরত্ব মিটারে মসজিদ থেকে কোরআনুল কারীমগুলো নিয়ে নিবে। কোরআনুল কারীমগুলো নিয়ে যাওয়ার পরে সবাই সবার হাতের মধ্যে পবিত্র কোরআনুল কারীম নিবে। পবিত্র কোরআনুল কারীম নেওয়ার পরে একটা একটা করে পাতা খোলা শুরু করে দিবে। একটা একটা করে পাতা খোলা শুরু করে দেওয়ার পর ব্যক্তিগুলো দেখবে যে রকম দোকান থেকে সাদা একটা পেজ, সাদা একটা খাতার পেজ যদি আমি কিনে নিয়ে আসি, সাদা একটা পেজ যদি আমি কিনে নিয়ে আসি, ওই সাদা পেজের ভিতরে যখন কোনো রকম লেখা থাকে না, আজকে পবিত্র কোরআনুল কারীম আমি হাতে নিয়ে সেই দিন ব্যক্তিগুলো দেখবে, সেই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটি হরফও থাকবে না, একটি আয়াতও থাকবে না। সেই দিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কোন আয়াত সংরক্ষিত থাকবে না। সেই দিন ব্যক্তিগুলো বারবার বলবে যে ভাই, আমি যে ওই দিন বলেছিলাম পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নাকি অনেকগুলো পবিত্র কোরআনুল কারীমের আয়াত সংরক্ষিত করা আছে, কো ভাই কই ভাই, পাশের কোরআন থেকে নিয়ে আসলাম, মনে করলাম মনে হয় আমার মসজিদের কোরআনুল কারীমের ভিতরে মনে হয় এরকম পবিত্র কোরআনুল কারীমে মনে হয় লেখা নাই, কিন্তু আমি আমার বাড়ির দিকে দৌড়াইলাম, আমার বাড়ির দিকে দৌড়াইয়া একই কোরআনুল কারীম দিয়ে ভিতরে দেখলাম পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কোনো লেখা নাই। সব মানুষগুলো সেই দিন একে অপরকে বলা শুরু করবে যে ভাই, এবার আমাদের কি উপায়? এবার মসজিদের মুয়াজ্জিন সাহেব আর মসজিদের খতিব সাহেব বাক্য উচ্চারণ করে সবাইকে ডাক দিয়ে বলবে, ও মানুষেরা, তোমাদের সময়গুলো শেষ হয়ে গিয়েছে, তোমাদের আর সময় নাই, তোমাদের সময়গুলো শেষ মুহূর্তের ভিতরে পৌঁছাইয়ে গেছে। এই সময় তোমরা যত নামাজ পড়ো, কালাম পড়ো আর আল্লাহকে ডাকা শুরু করো, এই সময়ের ভিতরে আর কোনো কাজ হবে না, এই সময়ের ভিতরে ডাক দিয়ে আর কাজ করা হবে না। তোমাদের মুহূর্তের ভিতরে তোমাদের একটা সময় ছিল, যেই সময় তোমাদের আল্লাহকে ডাকার মতো সুযোগ ছিল, যেই সময় তোমাদের আল্লাহর নবীকে ডাকার মতো সুযোগ ছিল। আমি আল্লাহ তোমাকে তোমার চাওয়া মাত্রই কত কিছু দিয়েছি। এই দুনিয়াতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মতো কত লোককে রাস্তার পাগল বানিয়ে ছেড়েছি, তোমার মতো কত লোককে আমি আল্লাহ প্রতিবন্ধী বানিয়েছি, তোমার মতো কত লোককে আমি আল্লাহ ভালো রেখেছি কিন্তু সন্তানাদি দেই নাই, তোমার মতো কত লোককে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ স্বাভাবিক রেখেছি, সন্তানাদি দিয়েছি, তোমার মতো কত লোককে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই চেহারার বানিয়েছি কিন্তু ধন দিয়েছি, কোন তোমার মতো কত লোককে আমি আল্লাহ একই রূপ বানিয়েছি কিন্তু ধন সম্পত্তি দেই নাই। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সব বাক্যগুলো যখন আস্তে আস্তে করে মিলিত হয়ে যাবে, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলছেন, সেই সময়ের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন, যেই শ্রেণীর মানুষগুলো রাতের দিন আধার যখন শেষ হয়ে যায়, রাত্রিবেলা সব মানুষ যখন ঘুমিয়ে যায়, ঘুমের আধারে একজনকে ডেকে বলে, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, তুমি ছাড়া আর কেউ নাই। এই জামানায় শুধুমাত্র একমাত্র কেবলমাত্র তুমি আমাদের বাঁচাইতে পারো। ও বড় খাতার মুসলমান, আওয়াজ করে বলেন, সমস্ত বিপদ আর মুসিবত থেকে একজন বাঁচাইতে পারে, তিনি কে? হয় নাই, হয় নাই, হয় নাই। এতগুলো মুসলমান আল্লাহকে রাখতেও কষ্ট হয়ে গেল। একজন আপনাকে সমস্ত বিপদ আর মুসিবত থেকে বাঁচাইতে পারে, জবান ছেড়ে বলেন তিনি কে? সে আল্লাহ এখনো আছে না নাই? ও প্রিয় মুআজ্জাজ হাজরিন, এবার একটু গভীর মনোযোগী হই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বিধিবিধান আপনার আমার মাঝে দিয়ে দিল, যে আল্লাহ বলছে ওই দিন শুধুমাত্র একজনকে ভালোবেসে মহাব্বত করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন যাদেরকে আমি আল্লাহ আমার দিলের ভিতরে ওই দিন জায়গা করে দিব, যেদিন আমি আল্লাহ আমার আরশের নিচে ছায়া দানকৃত করে দিব, সেই দিন হবে এক নাম্বার ভিতরে তারাই থাকবে। কথা কি আপনারা শুনতেছেন? কথা কি ঠিকঠাক শোনা যায় তো ইনশাআল্লাহ? যদি আওয়াজ থেকে থাকে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের ভিতরে সেই দিন সমস্ত মানুষগুলোকে এক এক কাতার করে দাঁড়ানোর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, গোলাম, আজ তোমাদের এই আরশের ছায়ার নিচে যাদেরকে আমি আল্লাহ দান করব, ভালোবেসে মহাব্বত করে যাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করব, সেই ব্যক্তিগুলো হলো তারা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধি বিধান প্রতিষ্ঠা করার আন্দোলন করত যারা। প্রতিষ্ঠা বলে কোন বোঝাইতে যাচ্ছেন? এটা শুধুমাত্র আল্লাহ এবং তার বিধিবিধান মানার কথা বলে নাই, এই কথা বোঝাইতে চাইলেন যে আল্লাহ এবং তার বিধিবিধান প্রতিষ্ঠা করতে চায় যারা।